হ্যালো dj লাভার বন্ধুরা, আমার এই নতুন চ্যানেলে তোমাদের জন্য একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা কী সম্বন্ধে সেটা আগে তোমাদেরকে বলে দিই। এখানে দেখতে পাচ্ছ ফোরের আঠেরো ইঞ্চির পপ ব্যাস, এই ক্যাবিনেটটা সেল আছে, ঠিক আছে। এছাড়াও আরও ক্যাবিনেট সেল আছে, দেখতে পাচ্ছ এখানে টু এর ব্যাস রাখা আছে। এইগুলো সেল হবে বর্ণালী মিউজিকের ঘাটালের। তো এই ক্যাবিনেটগুলো সেল আছে। যারা বক্সের ব্যবসা শুরু করবে ভাবছো, এই ক্যাবিনেটগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অবশ্যই নিতে পারো। বন্ধুরা, তোমরা স্ক্রিনে যেই নাম্বারগুলো দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করো এবং এই সেট আপের যে মালিক, সেই মালিক তোমাদেরকে এই সেট আপের সম্বন্ধে সমস্ত কিছু বলে দেবে। কত দিনের কি সেট আপ, কত কি দাম, সমস্ত কিছু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা জেনে নেবে। আর কি কি মালপত্র আছে বিক্রির জন্য সেগুলোও কিন্তু ভালো করে তোমরা জেনে নেবে। বন্ধুরা দেখো, তোমাদের কিন্তু এখানে শুধু ক্যাবিনেট সেল করা হবে, ঠিক আছে। এবং এখানে বক্সের সাথে যে র্যাক দেখতে পাচ্ছ, সেই র্যাকেরও কিন্তু ক্যাবিনেট সেল করা। ক্যাবিনেটের কত কি দাম, কি কি মালপত্র আছে, সব কিন্তু তোমরা এই ফোন নাম্বারে যোগাযোগ করো। যোগাযোগ করলে তোমাদেরকে সব ইনফরমেশান দিয়ে দেবে এই দাদারা। তো দেখতেই পাচ্ছ ক্যাবিনেটগুলো একদম কিন্তু ফ্রেশ আছে, বেশি দিনের ইউজ নয়। তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করো। আর কি কি মালপত্র আছে সেটা অবশ্যই জেনে নাও বন্ধুরা। যারা নতুন বক্সের ব্যবসা শুরু করবে বলে ভাবছো, কম বাজেটের মধ্যে এই সব সেট দিয়ে শুরু করতে পারো। একদম ফ্রেশ কন্ডিশনের সেট আছে বন্ধুরা, দেখেই মনে হচ্ছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করো বন্ধুরা, এবং ফুল ডিটেলস ওই দাদারা তোমাদেরকে বলে দেবে।